প্রিয় দর্শক রাজপোহালেই একুশে জুলাই তৃণমূলের কাছে স্মরণীয় দিন গত শুক্রবার বিচারপতি তীর্থ ঘোষের বেঞ্চ জানিয়েছেন মিছিল করতে হলে সকাল আটটার আগে মিছিল শেষ করতে হবে সকাল নটা থেকে সকাল এগারোটা পর্যন্ত যাতে যানজট না হয় সেদিকে সরকারকে নজর দেওয়ার নির্দেশ কিন্তু এই বিশেষ বার্তা মানা সম্ভব নয় এমনই মন্তব্য করেছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় কিন্তু আদালতের এই রায়ে খুশি হওয়া রাজ্যের নেতাদের মধ্যে আমরা বিষয়ে কথা বলবো উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক দেখুন বিস্তারিত ভিডিও আমারটা ভালো খারাপ নৌসাদ সিদ্দিকীর মিটিং মিছিল হবে না কলিকাতার রাজপথে অন্য কোন রাজনৈতিক দল মিটিং মিছিল করতে পারবে না নৌসাদ সিদ্দিকির দলকে যেভাবে বাধা দিয়েছেন অতএব নিজে কাঠ খেলে তো আংরা হবেই ভাই কিচ্ছু করার নেই তিনিই তো পথ দেখিয়েছেন তিনি কলিকাতার পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে আইএসএফ এর মিটিং মিছিলকে বন্ধ করতে চেয়েছেন অতএব একুশে জুলাই এ তো হবেই এ তো জানা জিনিস আজ নেই তো কাল পাপ করলে ভুগতে হবে পাপের সাজা পেতেই হবে অতএব দিদি হোক আর মোদি হোক পাপ যে করবে হয়তো আগে দুদিন পরে আর দুদিন আগে অতএব যে রায় দিয়েছে মহামান্য আদালত কে কার কি ভালো লেগেছে জানি না তবে আমার খুব মনোভূত রায় হয়েছে কেন এই রায় এতে আমি এত খুশি কেন আমার দল আমরা মিটিং করতে চেয়েছিলাম আমাদেরকে দেয় আমাদেরকে ধর্মতলায় মিটিং মিটিং করতে দেয় আমাদের মিছিল হয়েছে এই মিটিং হয়েছে শহীদ মিনার ময়দান যে শহীদ মিনারে আমরা আমাদের চেয়ারম্যানকে পাইনি আমাদের রাজনৈতিক দলের অনেক রাজ্য নেতৃত্ব রাজ্য সম্পাদক তাকে পর্যন্ত পাইনি কিন্তু মিটিং হয়েছে তো যে রায় দিয়েছে এটাকে সাধুবাদ জানাই এবং দিদির যে ঊর্ধ্বতন ব্যবহার যে আমি যা বলবো তাই এই যে এক নায়কতন্ত্র রাজনীতি শুধু আমি করব বাংলায় আর কোনো রাজনৈতিক দল থাকবে না আর কেউ মিটিং মিছিল করতে পারবে না আর কেউ সংবিধানকে প্রাধান্য দিয়ে তারা তাদের বক্তব্য রাখতে পারবে না মানুষের কাছে এইটাকে কোর্ট আজকের ভেঙে দিয়েছেন এর জন্য অত্যন্ত খুশি অত্যন্ত আনন্দিত এবং আগামী দিন কোর্ট এইভাবেই যদি মানে ব্যবস্থা নেয় তাহলে আরও খুশি থাকব আরও ভালো জায়গা যাবে এবং রাজ্যবাসীর জন্য এটা একটা সুখবর আমি মনে করি কেন যেভাবে এই তারিখে যানজট হয় প্রচুর বাচ্চা এবং সব থেকে আরও জঘন্য শুনলে অবাক হবেন যে একুশে জুলাই প্রোগ্রাম হবে পার্টির প্রোগ্রাম তার জন্য স্কুল বন্ধ থাকবে কলেজ বন্ধ থাকবে এত বড় জঘন্য কাজ তাম পৃথিবীর মধ্যে আমার মনে হয় আর নেই শিক্ষা ব্যবস্থাটা তো শেষ করে দিয়েছে কর্মসংস্থানের জায়গা শেষ করে দিয়েছে এবং সেই জায়গায় শিক্ষাটাকে যাতে আরো শেষ করে দেওয়া যায় আর দিদিমণি তো ছুটি ঘোষণা করে পারতেন একুশে জুলাই সারা রাজ্যে সরকারি ছুটি ঘোষণা করে দিতে পারতেন যেভাবে শিক্ষা ব্যবস্থাটাকে রাজনীতিকরণ করছে এটা অন্যায় এবং আগামী দিন এর সাজাও দিদিকে পেতে হবে এটা আপনারা লিখে রাখুন কেন এই শিক্ষা ব্যবস্থাটা সমাজের মেরুদণ্ডটাকে ভেঙে দিচ্ছেন আর এই মেরুদণ্ড ভাঙার দায় আগামী দিন বাংলার মানুষ এই মুখ্যমন্ত্রীর কাছ থেকে বুঝে নেবে এটা আপনাদেরকে আমি বলে রাখলাম কলকাতা হাইকোর্ট জানিয়ে দিলেন যে যদি এই প্রোগ্রাম করতে হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোস লেখা দিয়ে জানাতে হবে যে সকাল এগারোটার মধ্যে কোনো রকম যানজট সৃষ্টি হবে না সেই দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী পুলিশকে নিতে হবে হাইকোর্ট হাইকোর্টের মতো কাজ করেছেন যোগ্য জবাব দিয়েছেন যোগ্য কাজ করেছেন এর জন্য হাইকোর্টকে সংবিধানকে ভারতবর্ষের মানুষকে সেলুট শিক্ষার হাল যখন এত সেখানে একুশ তারিখে একাধিক স্কুল এবং কলেজ বন্ধ থাকবে তাদেরকে অনলাইনে ক্লাসের এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা তো বললাম তো এটার জন্য মানে বাংলার মানুষ আগামী দিন এর জবাব দিয়ে দেবে শিক্ষা ব্যবস্থাটাকে যে সমূলে ধ্বংস করতে চাইছে শেষ করতে চাইছে এটাও তার একটা প্রুফ তার একটা প্রমাণ ছাব্বিশ হাজার চাকরি তো গেছে সেই স্কুলগুলো সেই বাচ্চা কাচ্চাগুলোর লেখাপড়াটা কোথায় উঠে গেছে বুঝতে পারছেন এক একটা স্কুল থেকে চারটে পাঁচটা ছটা আটটা নটা করে শিক্ষক চলে গেছে এক একটা মাদ্রাসা বন্ধ হয়ে গেছে তাহলে শিক্ষা ব্যবস্থাটা এই মমতা ব্যানার্জি সব মূলে ধ্বংস করতে চাইছে সেটা তো পরিষ্কার হয়ে গেছে একুশে জুলাই শহীদ দিবসের পোচারে হেডিং এ সেখানে শহীদদের কোন রকম ছবি নাই মুখ্যমন্ত্রীর হাসি মুখ ছবি দোষীদের কবে শাস্তি পাবে একটা পোস্ট কুনাল ঘোষ করেছে কি বলবেন একুশে জুলাইটা নিয়ে তো সম্পূর্ণ রাজনীতি হচ্ছে মূলত এটা ছিল কাদের এটা কংগ্রেসের সময় সিপিএম পিরিয়ডের একটা ঘটনা আজকের দিনে সেই ঘটনাটাকে নিয়ে যেভাবে মমতা ব্যানার্জি রাজনীতি করছেন এবং রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলেছেন শহীদদের নাম দিয়ে নিজের রুটি শাখার জন্য তিনি ব্যবহার করছেন অতএব শহীদদের নিয়ে যারা রাজনীতি করতে চায় এদের নিয়ে কথা যত কম বলা যায় ততই ভালো আর কুণাল ঘোষ কার কথা বলছেন ও তো নিজেই মমতা ব্যানার্জির নামে বিভিন্ন রকম কথা বলেছিলেন সারদার টাকা নারদার টাকা হ্যান ত্যান অমুক শুম সারদার তো আসল কালপিট অথবা এদের এদের কথা যত মুখে না আনা যায় তত ভালো কেন এই কুনাল ঘোষ এনার যে ইতিহাস সারদার যে টাকা নিয়ে মমতা ব্যানার্জির রাজনৈতিক ফান্ডকে তৈরি করেছিলেন বাংলার গরিব মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ রিকশা চালানো মানুষ দিন মজুদ তারা তিলে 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 স্বপ্ন দেখেছিলেন সঞ্চয় করেছিলেন যে আমি এই টাকাটা জমাচ্ছি আমার মেয়ের বিয়ে দেবো আমি এই টাকাটা জমাচ্ছি আমার ছেলের উচ্চ লেখাপড়া শেখাবো আমি এই টাকাটা জমাচ্ছি আমার একটা সাইকেল কিনবো এরকম স্বপ্ন দেখেছিলেন আজকের সেই টাকাগুলোকে লুট করে তৃণমূলের পার্টি ফান্ড বানিয়ে বিধানসভার ইলেকশন করেছিলেন আর সেই কুণাল ঘোষ তিনি একবার মমতাকে দোষ দিচ্ছেন একবার নিজের আরো অন্য লোকেদের দোষ দিচ্ছেন অতএব এদের নিয়ে এই চোর ডাকাতদের নিয়ে কথা যত কম বলা যায় ততই ভালো কেন আমাদের মনে আছে কিভাবে তিনি পিজন ভ্যানে উঠে আওয়াজ করেছিলেন কিভাবে তিনি বক্তব্য দিয়েছিলেন আমরা কিন্তু ভুলিনি অতএব এই কুণাল ঘোষের নিয়ে যত কথা কম বলা যায় তত ফেরাদ হাকিম বলছে যে শহীদদের স্মরণে একুশে জুলাই একটা প্রোগ্রাম করা হবে তাতে এত কিসের সমস্যা হাইকোর্টের ফিরাদ হাকিম তো বলবে ফিরাদ হাকিম তো হাইকোর্টের উপরের লোক তিনি মনে করছে রাজ্য পুলিশ আমার আঙুল হিলা নিতে চলে হাইকোর্টও আমার আঙুল হিলা নিতে চলুক সংবিধান আমার আঙুল হিলা নিতে চলুক সব জায়গায় মগের মুল্লুক পেয়ে গেছে বললে হবে সংবিধান নেই দেশের মানুষ নেই আইন নেই আদালত নেই সব জায়গায় হাম যেটা করব সেটাই ঠিক ওদের কথার কোনো মূল্য নেই আইন আদালত যেটা করে দিয়েছে সেটার উপরেই দাঁড়িয়ে থাকবে এবং আইনকে সেলুট জানাই